আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আরও একটি সুন্দর দিনে ডেলি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকালের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও, অনেক বেশি বাতাস, সেই সাথে হালকা হালকা ঠান্ডা, একটু শীত শীত লাগছিল, সব মিলিয়ে খুব ভালো লাগছিল ওয়েদারটা। মনে হচ্ছিল যে আশেপাশে কোথাও মনে হয় অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমাদের এদিকের আবহাওয়াটা এত সুন্দর ছিল। কার কার এরিয়া এরকম আবহাওয়া ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আজকে যেহেতু ঠান্ডা পড়েছে, তাই আজকে পছন্দ মতো একটা নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। তোমাদের ভাইয়াকে এখানে পরোটা আর ডিম ভাজি করে দিব, আর আমার জন্য হচ্ছে চিনির পরোটা বানাবো। চিনি পরোটা তোমরা কারা কারা খাও বলো তো? ভিতরে চিনি দিয়ে তারপর হচ্ছে পরোটাটা বানানো হয়। এটা আমার অনেক বেশি পছন্দ, একদম ছোটোবেলা থেকে এই খাবারটা আমার পছন্দ। নাস্তা বানিয়ে নিয়ে ঘরে চলে এসেছি, এখন হচ্ছে নাস্তা করে নিব। আমার জন্য দুইটা পরোটা, তোমাদের ভাইয়ের জন্য দুইটা পরোটা, মোট চারটা পরোটা বানিয়েছি। আমি হচ্ছে চিনি পরোটা খাচ্ছিলাম, আর তোমাদের ভাইয়াকে এখানে ডিম ভাজি করে দিয়েছি, সে ডিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছে। চিনি পরোটা বানানোর আরেকটা ভালো দিক হলো কোনো তরকারি লাগে না, এমনিতে খেয়ে নেওয়া যায়। আর এদিকে আম্মু হচ্ছে আজকে রুই মাছের ডিম নিয়েছে, এটা হচ্ছে আলু দিয়ে ভুনা করা হবে, আর সেই সাথে রুই মাছ। রুই মাছটা মেবি পটল আলু দিয়ে রান্না করবে। আর এই তো হঠাৎ করে দেখলাম যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে একদম হালকা, ক্যামেরায় এত একটা দেখা যাচ্ছিল না, ভালোভাবে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে। এখানে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে বৃষ্টি পড়ছিল, গাছের পাতার দিকে লক্ষ্য করলে দেখতে পারবে। মানে আজকের ওয়েদারটা এতটা সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল ওয়েদারটা। এখানে হচ্ছে আম্মু রুই মাছটা ভেজে নিচ্ছে। আমাদের ঘরে সব মাছই ভেজে রান্না করা হয়, কেননা তোমার ভাইয়া আমি কেউই ভাজা ছাড়া মাছ খেতে পারি না। এদিক দিয়ে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করা হবে। আর এই যে আগেই বলেছিলাম আজকে মেবি পটল আলু দিয়ে রুই মাছ রান্না করা হবে, সেটাই। আর এই তো এরপর দেখলাম বৃষ্টি একটু কমেছে, এখন কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি আর গোসলও করেছি। এখন জামা কাপড়গুলো রোদ দিতে ছাদে উঠে গেলাম। ছাদে ওঠার পর দেখলাম যে অনেক বেশি বাতাস ছাদে, খুবই ভালো লাগছিল। একটু হাঁটাহাঁটি করলাম, চুল শুকাচ্ছিলাম। যাই হোক, বেশিক্ষণ আর ছাদে থাকা যাবে না, নিচে ছোট ছোট দুইটা বাচ্চা দেখে এসেছি, তাড়াতাড়ি চলে যেতে হবে। এই তো এখন হচ্ছে নেমে যাচ্ছিলাম। এখন ঘরে গিয়ে ছেলেকে আগে দুপুরের খাবার খাওয়াবো, তারপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। এখানে যে আম্মু রুই মাছের তরকারিটা রান্না করেছে, জাস্ট কালারটা দেখো। আর এখানে হচ্ছে রুই মাছের ডিম দিয়ে একটা আলু দিয়ে ভুনা করা হয়েছে, এটাও খুব মজা হয়েছিল। রুই মাছের ডিম কিন্তু অনেক মজা হয় খেতে। আমার ছেলে আবার আলু ছাড়া কিছু দিয়ে ভাত খেতে চায় না। পটল দেখার পর তার মুখের এক্সপ্রেশনটা একটু দেখো জাস্ট। দৌড়ে আমার সাথে রাগ করে চলে গেছে। আমাকে বারবার বলছিল যে পটল কেন এনেছো, আমি বলছিলাম যে আজকে পটল দিয়েই খেতে হবে। এরপর হচ্ছে তাকে সেটা দিয়েই খাবার খাইয়ে দিলাম।
প্রথমে হচ্ছে এখানে রুই মাছের ডিমে যে ভুনাটা করা হয়েছে সেটা দিয়ে খেয়ে নিয়েছিলাম, এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এরপর হচ্ছে রুই মাছ যে পটল আলু দিয়ে তরকারিটা রান্না করা হয়েছে সেটা দিয়ে খাবো। মাছগুলো দেখো একদম কড়কড়া করে ভেজে তারপর রান্না করা হয়েছে। এভাবে মাছ ভাজলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর দুপুরে খাবার খাওয়ার পর মেয়েকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, ছেলেও ঘুমিয়েছিল। এরপর সন্ধ্যায় নাস্তায় আজকে চা আর বিস্কিট। এখানে হচ্ছে আমি দুধ চা বানাচ্ছিলাম, তিনজনের জন্য এখানে চা বানাচ্ছিলাম। আপনাদের ভাইয়াও চলে এসেছে একটু আগেই বাসায়। আর বাইরে একদম সন্ধ্যা নেমে এসেছে। এরপর চা বানানো হয়ে গেলে আম্মুর জন্য যে চাটা বানিয়েছিলাম সেটা আম্মুর ঘরে দিয়ে এসেছি, আর আপনাদের ভাইয়ারটা আমারটা আমার ঘরে নিয়ে এসেছি। এখন হচ্ছে বিস্কিট দিয়ে চা খাচ্ছিলাম। এই ছিল আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। আপনারা কারা কারা চা প্রেমী আছেন বলেন তো? কাদের কাদের সারাদিনে এক কাপ হলেও চা চাই? আমি কিন্তু অতটা আবার চা প্রেমী না, এই টুকটাক মাঝে মধ্যে খাই। চা বিস্কিট খাওয়ার পর পায়েস খাচ্ছিলাম। এই পায়েসটা হচ্ছে পাশের ঘরে এক আপু রান্না করে দিয়ে গেছে, এটাও খেতে অনেক মজা হয়েছিল। পায়েস খেতে খেতে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।